সেটা হলো যে দুর্জয় তো আমাদের ঘরের ছেলে, এই জন্য হয়তো বা আমরা দুর্জয় বলছে যে, কিন্তু সে কিন্তু ন্যাশনাল ট্রেনার, তাকে অন্য জেলায় যাওয়া হয়, সে অন্য জেলায় গিয়ে মানে এই প্রশিক্ষণের জন্য যায়। তো সেই ক্ষেত্রে আমরা সৌভাগ্যবান যে দুর্জয়ের মতো একজন আমরা কাছে পেয়েছি, নচেত আমরা হয়তো অন্য জায়গা থেকে হায়ার করে নিয়ে আসতে হতো, তাই না? এই বিষয়টা এরকমের যে ও আমাদের ছেলে, কিন্তু সে কিন্তু অন্য জেলায় যায় বা অন্য জায়গায় যায় প্রশিক্ষণ দেওয়ার জন্য। অতএব আমরা ওর কাছ থেকে যতটুকু পারি আমরা নেওয়ার চেষ্টা করব।
একটি ঘটনা, আমার এক্সাক্ট আসলে সনটি মনে নেই কারণ অনেক আগের ঘটনা। সেখানে ইংল্যান্ডে হচ্ছে আমাদের এই দক্ষিণ এশিয়াতে জনপ্রিয় যে ফরম্যাটটি রয়েছে, এশিয়ান যে সকল দেশ রয়েছে এই দেশের সংসদ অধিবেশন যেমন বসে, বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছে এই ফরম্যাটটি। এছাড়াও টি ফরম্যাট থেকে শুরু করে আরো অনেক ফরম্যাট রয়েছে। তো আমরা আজকে আসলে বিচারকের কার্যক্রম কোনগুলো সেগুলো সম্পর্কে জানবো। এজন্য আপনাদেরকে আসলে আমি একেবারে স্যার আপনাদের কাছে যে কথা বলি আপনারা আমাকে শাসনও করবেন, ভুলটা ধরিয়েও দিবেন। তো আমি তিনি হতে পারেন একজন শিক্ষক বা কোনো, বা এমনটা হয় ধরেন আমি বিতর্ক নিয়ে কাজ করি, এখন যদি আমাকে নাচের বিচারক হিসেবে দেয়া হয়, এর আগে মনে করবো যে এটা সুন্দর একটা নাচ, তার মধ্যে যে তাল লয় একেবারে উপজেলা পর্যায় থেকে আমাদের ঘটনাটি না ঘটতে দিই। শিক্ষার্থীদের অভিমত যদি আপনারা উপজেলা পর্যায়ে হয়, ধরেন আমি শ্রীপুরের কথা বলছি, শ্রীপুরের অন্য কোনো একটি স্কুল থেকে আসার পরে যখনই এমসি পাইলটের কোনো শিক্ষার্থী বিজয় লাভ করে, অন্য স্কুলের শিক্ষার্থীরা বলে যে হচ্ছে এমসি পাইলটকে আসলে একটু প্রাধান্য বেশি দেওয়া হয়েছে, ওদেরকে বেশি নম্বর দেওয়া হয়েছে। একটি মেন্টালিটি আমাদের বাঙালিদের মধ্যে আছে এবং অভিভাবকদের মধ্যে তো অবশ্যই আছে, কারণ নাম্বার ওয়ান হতে হবে, না হলে সেটা করার কোনো দরকার নেই। এটা হচ্ছে মুক্ত চর্চা। যে কোনো বিতার্কিক বিচারককে যে কোনো মুহূর্তে প্রশ্ন করতে পারে এবং সেই বিচারক অতি অবশ্যই শিক্ষাটাই হচ্ছে মুক্ত চিন্তা। তো মুক্ত চিন্তা যখন আপনি করতে যাবেন তখন ছাত্র শিক্ষককে প্রশ্ন করতে পারবে, শিক্ষক ছাত্রকে প্রশ্ন করতে হবে যে আগামীকালকে বিতর্ক, আপনি অবশ্যই সেই সংতে হবে। আপনি একটা প্রাথমিক প্রস্তুতি নিয়ে বিচার কার্যের জন্য, এটা একটু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। ধোয়া এবং হচ্ছে স্যানিটেশনের যে আমাদের পদ্ধতি আছে এটাকে নিয়ে আলোচনা করা হয়েছে। যদি স্যার আপনি না বুঝতে পারেন তাহলে বিতার্কিকদের বক্তব্যে কিন্তু আপনি কোন রকম সাদৃশ্যতা পক্ষের সমর্থন নিয়ে ফেলছেন মনে মনে, না হলে বিপক্ষের সমর্থন নিয়ে ফেলছেন মনে মনে। ধরেন আমাদের আরেকটা টপিক আছে, সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। মনে করবো যে এটা সুন্দর একটা নাচ, তার মধ্যে যে তাল লয় একেবারে উপজেলা পর্যায় থেকে আমাদের ঘটনাটি না ঘটতে দিই। শিক্ষার্থীদের অভিমত যদি